প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম। আজকের আলোচিত ভাব সম্প্রসারণটি হলো sikkhai jatir merudondo। মূল ভাব, শিক্ষাকে জাতির মেরুদণ্ডের সাথে তুলনা করা হয়, কারণ মেরুদণ্ডবিহীন কোনো মানুষ যেমন সোজা হয়ে দাঁড়াতে বা চলতে পারে না, তেমনি শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। সম্প্রসারিত ভাব, মেরুদণ্ড ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। ত্রুটিপূর্ণ মেরুদণ্ডের অধিকারী ব্যক্তির জীবনই স্থবির জড় পদার্থের মতো, জীবাশ্রিতের মতো সে বাঁচে অন্যের দয়ায়। পৃথিবীতে এমন জীবনের কোনো মূল্য নেই যে জগৎ ও জীবনের জন্য কোনো কল্যাণ সাধন করতে পারে না। তাই মানুষের সুস্থ সবল সুন্দর জীবনের জন্য প্রয়োজন মেরুদণ্ডের। মানুষের জন্য মেরুদণ্ড যতটা জরুরি, যতটা প্রয়োজন, যে কোনো জাতির জন্য তেমনভাবে শিক্ষা ততটাই জরুরি, ততটাই প্রয়োজন। অশিক্ষিত জনগণ দেশের জন্য বোঝাস্বরূপ, তারা দেশের উন্নয়নে বিশেষ ভূমিকা রাখতে পারে না। শিক্ষা মানুষকে অজ্ঞানতা, কুসংস্কার ও জড়তা থেকে মুক্তি দিয়ে দক্ষ ও সচেতন নাগরিকে পরিণত করে। দেশ ও জাতির উন্নয়নের জন্য প্রয়োজন জ্ঞান বিজ্ঞানের শিক্ষিত, কর্মদক্ষ, কুসংস্কার মুক্ত সচেতন নাগরিক। তাই শিক্ষা একটি জাতির উন্নয়নের জন্য অপরিহার্য। পৃথিবীর যে সকল জাতি উন্নতির চরম শিখরে আরোহণ করেছে, তাদের উন্নয়নের মূলে ছিল শিক্ষা। জাতি শিক্ষিত না হলে বিশ্বের উন্নত জাতিসমূহের সঙ্গে দেশ তাল মিলিয়ে এগিয়ে যেতে পারবে না। শিক্ষার আলোহীন কুসংস্কারে আবদ্ধ জাতি পৃথিবীতে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই জাতির উন্নয়নের জন্য শিক্ষাকে সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে, নতুবা জাতি মেরুদণ্ডহীন মানুষের মতো অচল স্থবির হয়ে পড়বে। মন্তব্য: ব্যক্তিগত ও জাতীয় জীবনে শিক্ষার গুরুত্ব অপরিসীম। এটি জাতির উন্নয়নের জন্য আবশ্যিক একটি বিষয়। সুতরাং শিক্ষা জাতির মেরুদণ্ড সম। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।